আজকে আমরা এই ভিডিওতে শিখব আল্লাহ তাআলা কি কি কারণে নারাজ হয়। আটটি কারণ আছে। এই আটটি কারণ যদি কোনো মানুষের ভিতরে থাকে তাহলে আল্লাহ তাআলা নারাজ হয়। এই ভিডিওতে এই আটটি কারণ পুরা কারণটি জানব। আর আমার এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আটটি কারণের মধ্যে সর্বপ্রথম এক নম্বর কারণ হলো এক নম্বর কারণ হলো গালাগালি করা। কোনো ব্যক্তি যদি অন্য মানুষকে গালাগালি দেয়, গালাগালি করে, তাহলে আল্লাহ তাআলা নারাজ হয়। এই জন্য কোনো মুসলমান ভাই বোনদেরকে আমরা গালি দিব না, গালি দিলে আল্লাহ তাআলা নারাজ হয়। এটা হলো এক নম্বর। আর দুই নম্বর হলো হিংসা করা। কোনো মানুষের উপর যদি আমরা হিংসা করি তাহলে আল্লাহ তাআলা নারাজ হয়। এই জন্য কোনো মানুষের সাথে হিংসা করব না, হিংসা করলে আল্লাহ তাআলা নারাজ হবে। এটা হলো দুই নাম্বার। আর তিন নাম্বার হলো মা বাবার উপরে কথা বলা। কোনো ব্যক্তি যদি মা বাবার উপরে কথা বলে তাহলে আল্লাহ তাআলা নারাজ হয়। এই জন্য মা বাবা যেভাবে চলতে বলে আমরা সেইভাবেই চলাফেরা করব। মা বাবার উপরে কোনো কথাও বলবো না, তাহলে মা বাবার উপরে যদি কোনো কথা বলি তাহলে আল্লাহ তাআলা নারাজ হবে। এই জন্য আমরা মা বাবার হুকুম মেনে চলবো। মা বাবার যে যেভাবে চলতে বলে সেইভাবে আমরা চলার চেষ্টা করব। আর চার নাম্বার হলো নামাজের পরে দোয়া করা। কোনো ব্যক্তি নামাজের পরে যদি দোয়া করে তাহলে আল্লাহ তাআলা খুশি হন। আর যদি কোনো ব্যক্তি নামাজের পরে দোয়া না করে তাহলে আল্লাহ তাআলা নারাজ হয়। এই জন্য প্রত্যেকটি নামাজ পড়ার পরে আমরা সকলেই চেষ্টা করব দোয়া করার জন্য। আর পাঁচ নম্বর হলো দাঁড়িয়ে পানি পান করা। কোনো ব্যক্তি যদি দাঁড়িয়ে পানি পান করে তাহলে আল্লাহ তাআলা নারাজ হয়। এই জন্য আমরা সকলে চেষ্টা করব বসে পানি পান করার জন্য, দাঁড়িয়ে পানি পান করব না। দাঁড়িয়ে যদি পানি পান করি তাহলে আল্লাহ তাআলা নারাজ হয়। এই জন্য আমরা সকলে চেষ্টা করব বসে বসে পানি পান করার জন্য। আর ছয় নম্বর হলো বিবির সাথে রাগ করে কথা বলা। এই জন্য কোনো ব্যক্তি যদি বিবির সাথে রাগ করে কথা বলে তাহলে আল্লাহ তাআলা নারাজ হয়। এই জন্য সকলে চেষ্টা করব বিবির সাথে রাগ করে কথা বলার জন্য চেষ্টা করব না। আমরা সকলেই ভালোবেসে সঠিকভাবে কথা বলতে পারবো, তাহলে আল্লাহ তাআলা আমাদের উপর খুশি হবেন। আর যদি ভালো করে কথা না বলি তাহলে আল্লাহ তাআলা নারাজ হয়। এই জন্য আমরা সকলে চেষ্টা করব বিবির সাথে ভালোভাবে চলাফেরা করার জন্য, ভালো ব্যবহার করার জন্য। আর সাত নাম্বার হলো ঘরে নতুন মেহমান আসলে এই মেহমানকে দেখে যদি কোনো ব্যক্তি নারাজ হয় তাহলে আল্লাহ তাআলা নারাজ হবে। এই জন্য যদি ঘরে নতুন মেহমান আসে তাহলে আমরা কোনো সময় নারাজ হব না। যদি নারাজ হয় তাহলে আল্লাহ তাআলাও নারাজ হবে। আর আট নম্বর হলো আজানের সময় কোনো ব্যক্তি যদি কথা বলে এবং কাজ করে তাহলে আল্লাহ তাআলা নারাজ হয়। এই জন্য আজানের সময় কোনো কথা বলবো না এবং কোনো কাজও করব না। যদি কথা বলি এবং কাজ করি তাহলে আল্লাহ তাআলা নারাজ হয়। এই জন্য আজানের সময় কোনো কথা বলবো না, কোনো কথাও বলবো না এবং কোনো কাজও করব না, তাহলে আল্লাহ তাআলা নারাজ হবেন না। তাহলে আমাদের উপর আল্লাহ তাআলা খুশি হবেন। আমরা এটার প্রতি লক্ষ্য রাখবো। এই আটটি কারণ আমরা সকলে মানার চেষ্টা করব। এই আটটি কারণ যদি আমরা মানতে পারি তাহলে আল্লাহ তাআলা খুশি হবেন। এই জন্য আমরা সকলে চেষ্টা করব এই আটটি কারণ মানার জন্য। আর আমার এই ভিডিও পুরা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।